আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে পূর্ণিমা শাড়িতে যারা আসবেন তারা কিন্তু বড় বড় ধামাকা অফারগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাবেন। আমরা আমাদের এই শোরুমটিতে যে দামি ড্রেসগুলো ছিল পঁয়ত্রিশশো, চার হাজার, তারপর সাড়ে চার হাজার, বিভিন্ন প্রাইজের ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদের জন্য আমরা বিশাল অফারে রেখেছি। ইনশাল্লাহ যারা পূর্ণিমা শাড়িতে আসবেন, এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, তাকুল ব্র্যান্ড আছে, তারপর ইমরান মবিন টেক্সটাইল পোশাক ব্র্যান্ডের আছে, আরও বিভিন্ন ব্র্যান্ডের আছে। আর প্রত্যেকটা ব্র্যান্ডের দামি দামি এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে অফার দিয়েছি। যারা চারতলায় চলে আসবেন তারা কিন্তু আজকে এই ধামাকা অফারটা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাবেন। এই যে এই সেটটা জুড়েই কিন্তু সেই বারোশো টাকার কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। আর এগুলো মূলত হচ্ছে আপনাদের জন্য প্রত্যেকটা ড্রেসেই কিন্তু ক্যাটালগ ড্রেস। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে তাকুল ফেব্রিক্স। তাকুল ফেব্রিক্স কিন্তু পাকিস্তানি একটা ফেমাস ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের ড্রেসটাও আপনারা বারোশো টাকায় পাচ্ছেন। এটাও তাকুল ফেব্রিক্সের ড্রেস। এছাড়াও কিন্তু এখানে ইন্ডিয়ান বিপুলের ড্রেসও আছে, এটা হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস। বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস আছে, যেমন এটা হচ্ছে নুরসের ড্রেস, নুরসের খানদানি ড্রেস। এই ড্রেসগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে, এটাও নুরসের, নুরস ব্র্যান্ডের ড্রেস। বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস আছে যেগুলো আমরা আজকে আপনাদেরকে অফারে দিয়েছি। যারা আজকে মিস, মিস করবেন তারা কিন্তু পরে হাই হাই করবেন যে পূর্ণিমা শাড়ির এই ধামাকা অফারটা মিস করা ঠিক হয় না, আফসোস রয়ে যাবে। তো ইনশাল্লাহ সকলে কিন্তু চলে আসবেন। আজকে আসলে কিন্তু সেই ধামাকাটা পাচ্ছেন। সব দামি দামি ড্রেস একেবারে রিজনেবল প্রাইসে পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আর এই অফারটা পাবেন সরাসরি হচ্ছে আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলায়। আজকে কিন্তু এই ধামাকা অফারটা চলবে সারাদিন। ইনশাল্লাহ সকলেই চলে আসবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।